ফেনীতে বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে। যেখানে বুক সমান পানি ছিল তা হাঁটুতে নেমেছে। কমেছে স্রোতের তীব্রতাও, তবে দুর্ভোগ কমেনি। বিশেষ করে সুপেয় পানি এবং খাবার সংকটে আছেন জেলার কয়েক লাখ মানুষ। চলছে উদ্ধার ও মানবিক সহায়তা বিতরণ কার্যক্রম।
উজানে ভারতের ত্রিপুরা থেকে নেমে আসা ঢল ও কয়েকদিনের প্রবল বৃষ্টিতে feni, কুমিল্লা, নোয়াখালীর বিস্তীর্ণ এলাকা নজিরবিহীন বন্যায় ডুবেছে। ঘটেছে প্রাণহানি, উদ্বাস্তু হয়েছেন লাখ লাখ মানুষ। ষাটোর্ধ্ব রেজিয়া বেগমের নিজের সম্পত্তি বলতে আছে সামান্য ভিটে, তাও তলিয়ে আছে বানের জলে। আশ্রয় নিতে হয়েছে অন্যের বাড়িতে। বিশুদ্ধ পানি, শুকনো কাপড়ের সংকটের পাশাপাশি পয়ঃনিষ্কাশন ব্যবস্থা ভেঙে পড়ায় দুর্গতি সীমাহীন।
আর হু থইতা কিচ্ছু নেই, খালি আয় তখন এতার গইনে কয় আয় চলি গেনতে বাড়ি আজ কদিন এড়ে আয় রয়েছি, আখানায় আধা নাই রয়েছি দেখতে গেলে।
এখন তো এই এতদিন তো টিউবওয়েল তলায় না ছিল, এখন তো একটু পানি টানছে বিধায় পানি নেওয়া যায়, এগুলো খাওয়ার জন্য আর কি ব্যবহার করতে হবে। তাছাড়া
যেটা বলার বাহিরে, ফেনীতে এই কন্ডিশন হবে এটা মানে কল্পনার বাহিরে। এখন মোটামুটি আছে, সবাই মানবতার জীবনযাপন করতেছে।
শুক্রবার থেকে পানি কিছুটা কমতে শুরু করেছে। উজানে তেমন বৃষ্টিও হয়নি। এরপরও বেশিরভাগ এলাকায় এখনও কোথাও হাঁটু পানি, কোথাও কোমর সমান।
আমার মনে হয় পৃথিবী শুরু হয়েছে হইতে এই প্রথমে এরকম হয়েছে। এখন পানি কিছুটা কমতেছে।
দেড় ফুটের মতো পানি কমছে, এখনো কমতির দিকে আছে। তারপরেও ঘর দরজা থেকে বাড়ি ঘর থেকে পানি নামে নাই, অনেক খাওয়া দাওয়ার কষ্ট করতেছে।
কিছুই নাই, কোনো মতে মাথা নিই কারো বাড়িতে যাই উঠছি, বারান্দার মধ্যে সাতজন নিয়ে উঠছি, ঘরের মধ্যে কিছুই নাই, সব ভিজি, যা আসছিল সম্বল তা একেবারে নিঃস্ব হয়ে গেছে।
বন্যার পানি নামতে শুরু করায় ধীরে ধীরে স্বাভাবিকতা ফিরছে feni সদরে। খুলেছে কিছু দোকানপাট, তবে সবচেয়ে নাজুক পরশুরাম, ফুলগাজী, ছাগলনাইয়া উপজেলার পানি কমতে সময় নিচ্ছে। Jonayed Khan, Channel twenty four, Dhaka.